বিশ্ব অর্থনীতিতে জাপানকে পেছনে ফেলে যখন চতুর্থ স্থানে ভারত, তখন এগিয়ে যায় বাংলাও। কিসে? ভোটার লিস্টে, ফেক ভোটারে এবং বাংলাদেশি ভোটারে অনুপ্রবেশে এগিয়ে যাচ্ছে বাংলা। প্রশ্ন করবো বুক চিতিয়ে চোখে চোখ রেখে, কারণ এই রাজ্যে তৈরি হয় গুলশান কলোনি, এই রাজ্যে বাগদায় আমরা দেখতে পাই বাংলাদেশি ভোটার, এই রাজ্যেও ভোটার লিস্টে তার নাম রয়েছে। একের পর এক অভিযোগ উঠে রাজ্যের শাসক দলের বিরুদ্ধে। তাই আজ প্রশ্ন করবো বুক চিতিয়ে চোখে চোখ রেখে, দেশ যখন এগিয়ে যায় তখন এই বাংলা এগিয়ে ভুয়ো ভোটার এবং অনুপ্রবেশে। আসবো আলোচনায়, প্রথমে দেখব বিশেষ রিপোর্ট।
কিছুদিন আগে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভুতুড়ে ভোটার অর্থাৎ ভুয়ো ভোটার নিয়ে সরব হয়েছিলেন। সেই জায়গায় দাঁড়িয়ে তারপরেই দেখা গিয়েছে যে বিভিন্ন প্রান্তে রাজ্যের তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক নেতা নেতৃত্ব যারা রয়েছেন তারা বাড়িতে বাড়িতে গিয়ে এই ভুতুড়ে ভোটার বা ভুয়ো ভোটার খুঁজতে তারা ব্যস্ত হয়ে পড়েন। ঠিক পাল্টা এবার কিন্তু বিজেপিও কিন্তু ময়দানে নেমেছেন।
সহরাব তরফদার আর হচ্ছে রহিমা বেগম, বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক। এখানে এসে পাসপোর্টে বাগদার বিধানসভার অন্তর্গত সিন্দ্রানী পঞ্চায়েতের নলডুগরি বুথে আজকে তারা ভোটার হয়েছে।
উত্তর চব্বিশ পরগনার বাগদা বিধানসভা এলাকায় যেখানে বিজেপি নেতার পক্ষ থেকে অভিযোগ দায়ের করা হয় বিডিওর কাছে যে দুজন বাংলাদেশের নাগরিক যারা বাংলাদেশে ভোটার রয়েছে, পাশাপাশি উত্তর চব্বিশ পরগনার বাগদা এলাকাতেও অর্থাৎ ভারতবর্ষ তারা ভোটার রয়েছে। ঠিক তারা বিডিওর কাছে অভিযোগ জানিয়েছেন শাসক দলের মদতে যারা এখানে নেতৃত্ব রয়েছেন, স্থানীয় নেতৃত্ব, তারাই মূলত এইভাবে নামগুলো তুলছেন এবং তারা ভোটের কাজে এই নামগুলো ব্যবহার করছেন।
শ্বশুর শাশুড়ির এই কীর্তি কার্যত স্বীকার করে নিয়েছেন এপার বাংলার বাসিন্দা তথা অভিযুক্তদের বৌমা।
শাশুড়ির নাম রহিমা বেগম আর শ্বশুরের নাম সহরব তরফদার। আর এই দেশে ভোটারে রূপা তরফদার দিয়ে নাম আছে শাশুড়ির। বাংলাদেশের বাসিন্দা হয়ে পাসপোর্টে এসে এবার এখানে যদি ভারতে যদি সে ভোট হয় তাহলে সেটা তো জালি ভোট হবেই।
কতদিন আগে ভোট করেছে?
পাঁচ মাস আগে ভোট করেছে।
কাদের মদতে এক ব্যক্তি দু দেশেরই ভোটার হতে পারেন? এর পেছনে কোনো জাকিরদার হাত নেই তো?
জাকিরদা নির্বাচনী এলাকায় অনেক বাংলাদেশি লোক এখানে বসবাস করেন। জাকিরদা লিঙ্কটা ভালো করতে পারে, অভিজিৎদা বললেন, আমিও বলছি। যদি লিঙ্কের কোনো সমস্যা হয়, বাংলাদেশ থেকে যারা এসছে ভোটার লিস্টে নাম তোলার সমস্যা হয়, জাকিরদা এই কাজটা ভালো করে দেবে।
নেপথ্যে কোন প্রভাবশালীর হাত? শুরু শাসক বিরোধী তরজা।
তৃণমূলরা বেছে বেছে হিন্দুদের ভোটগুলো কাটছে, ওপার বাংলার অনুপ্রবেশকারী মুসলিমদের একটা ভোট কাটছে না। আমরা সবে দুটো পেয়েছি, আমরা অল্প দিনের মধ্যে আরও কয়েকশো আর সমস্ত কার্যকর্তা মিলে আমরা জমা দেবো।
বিভিন্ন বুথে কার্যক্রম চালাচ্ছি। বিডিও তদন্ত করে দেখবে, বিডিওর অধীনে থাকবে। যারা ভোট করেছে তারা এটা বিজেপির কাছে কি করে গেল, বিজেপি যে এই কাজটা করছে এটাও ভালো লাগছে।
আর কত ভুটুরে ভোটার বা এই ভুয়ো ভোটার এই পশ্চিমবঙ্গে বা এই ভারতবর্ষে অবস্থান করছেন, আগামী দিনে কতটা সামনে আসে সেদিকেও কিন্তু নজর থাকবে আমাদের। উত্তর চব্বিশ পরগনা বাগদা থেকে টিটব বিশ্বাস, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।